Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। আর দেখো, আমরা বেরিয়ে পড়েছি দুপুর দুপুর মাসির বাড়িতে যাব তার জন্য, কেননা আজকে আমার দেওরের জন্মদিন, তো সেখানেই যাচ্ছি। আর ওখানে চলে এসেছি, অনেকটা টাইম হয়ে গেছে আর সন্ধেও হয়ে গেছে। মাসি বললো আমাকে চিকেনটা রান্না করতে, সেটাই আমি রান্না করছি। আর দেখো সবাই বসে আছে এখানে, আর এদিকে সবাই কথাবার্তা বলছিল, আর আমি এখানে চিকেনটা রান্না করছিলাম। আরও একটা মাংস হচ্ছে, সেটা হাঁসের মাংস, যেহেতু আমি খাই না তার জন্য আলাদা করে চিকেন রান্না হচ্ছিল, আর সেটা আমি রান্না করছিলাম। দেখো বাকিরা সবাই বেলুন ফুলাতে ব্যস্ত, আরও সবাই এসে গেছে। দেখো অনেকই লোক আছে এখানে, তো সবাই মিলে ওখানে ডেকোরেশনের জন্য রেডি করছে। আর ওদিকে মাসিও দাঁড়িয়েছিল আর আমি রান্না করছিলাম। তো দেখো সবাই কতটা মজা করছে। আর ওই দেখো একটা পুচকি বেলুন ফুলাচ্ছে, ও যে এতটা দুষ্টু কি বলবো। আর ওই দেখো বেলুনটা নিয়ে আমার সামনে চলে আসছিল আর ক্যামেরার সামনেও চলে আসছিল। তো দেখো সবাই ডেকোরেশনের জন্য বেলুন ফুলাচ্ছে, আর বেলুন ফুলাতে ফুলাতে হাফ বেলুন ফেটেই গেছে, কেননা এতটা তাপ ছিল ছাদের ওপরে যে এমনি এমনি ফেটে যাচ্ছিলো। যাই হোক, শেষমেশ বেলুনগুলো ফুলানো কমপ্লিট হলো। আর এই দেখো এবারে ডেকোরেশন করছে। এই দেখো দেয়ালের গায়ে কত সুন্দরভাবে বেলুনগুলো লাগানোর চেষ্টা করছিল, কিন্তু তবু খুলে খুলে আসছিল বেলুনগুলো, কি বলবো আর। আর এই দেখো আমার চিকেন রান্না এখনও চলছে, কি বলবো, সবাই কাজ করছে আর আমি চিকেন রান্না করছি। আর পরে এই দেখো হাঁসের মাংসটা রান্না করার জন্য সবাই রেডি করছে, আর ওদিকে ডেকোরেশনও হয়ে গেছে। আর এই দেখো পিও রেডি হয়ে গেছে কেক কাটার জন্য, আর ও তো খুবই ব্যস্ত হয়ে পড়েছিল কেক কাটার জন্য। আর বাকি সবাই রেডি হয়ে দেখো চলে এসছে, ওর ফ্রেন্ড লোক সবাই চলে এসছে, আর মাসিও রেডি হয়ে চলে এসছে। আর এইবার চলে আসছে ফটোশ্যুটের পালা। তো সে বললো একটু ফটো তুলে দিতে, তো আমি ফটোগুলো তুলে দিচ্ছিলাম, ফ্যামিলি ফটো। তো মাসি মেসো পিও দাঁড়িয়ে পড়েছে, আর ওর বরদাদাও চলে এসছে। তো এই দেখো মাসিদের ছোট্ট ফ্যামিলি, দুই ভাই আর মাসি মেসো। তো সবার ফটো তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এই পুচকিটা বললো আমার একটু ফটো তুলে দাও, তার মাঝখান থেকে ওকে একটু সিঙ্গেল ফটো তুলে দিলাম দুই ভাইয়ের। তো যাই হোক, এইভাবেই আমাদের দিনটা কাটলো, খুবই ভালো লাগছিল, মজা হচ্ছিল খুবই। তো বেশি লোক ছিলও না, কিন্তু আশেপাশে ওর কিছু ফ্রেন্ড লোক আর আমরা ফ্যামিলি মেম্বার্সরা ছিলাম, আত্মীয় স্বজনরা। তো যাই হোক, খুবই মজা করেছি। আর এই দেখো সবার ফটোশ্যুটই কমপ্লিট হচ্ছে না, ফটো তোলা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এইবারে এসছে এই দাদাটা আশীর্বাদ করার জন্য, ও তারপরে আমিও আশীর্বাদটা সেরে নিয়েছি ওকে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখতে থাকো পরে আর কি কি হলো।
বাবা, অনেকক্ষণ তুলে রয়েছে তো, হঠাৎ করে ফাইটে উঠতে আমি ভয় পেয়ে গেছি।